blue sky day উপলক্ষে দুষনমুক্ত গঙ্গা লক্ষ্যকে সামনে রেখে ব্যারাকপুরে আয়োজিত হলো বিভিন্ন কর্মসূচি। উপস্থিত পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
National Mission for Clean Ganga, West Bengal State Programme Management Group, District Ganga Committee উত্তর চব্বিশ পরগনার উদ্যোগে ও ব্যারাকপুর পৌরসভার সহযোগিতায় ব্যারাকপুর শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দিরে আয়োজিত হলো অঙ্কন প্রতিযোগিতা, প্রবন্ধ প্রতিযোগিতা ও স্লোগান প্রতিযোগিতা। এই দিনের প্রতিযোগিতায় প্রতিযোগীদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, পৌরপিতা রমেশ সাউ, সুরেন্দ্র বর্মা, ডক্টর সম্রাট তপাদার, সত্যজিৎ আচার্য সহ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন দপ্তরের আধিকারিকেরা। এই দিনের প্রতিযোগিতায় ব্যারাকপুর পৌরসভা এলাকার অন্তর্গত বারোটি স্কুলের প্রতিযোগীরা অংশগ্রহণ করেন। মূলত blue sky day উপলক্ষে দূষণমুক্ত গঙ্গা লক্ষ্যকে সামনে রেখে নতুন প্রজন্মের ছাত্রছাত্রীদের সচেতনতা বৃদ্ধি করতে এমন ধরনের কর্মসূচির আয়োজন বলে জানান ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস ও পৌর পরিষদ সদস্য নওসাদ আলম।
blue sky day, যেটা হচ্ছে আপনারা সকলেই জানেন যে নমামি গঙ্গার প্রোগ্রাম সরকারের পক্ষ থেকে দীর্ঘদিন ধরেই নেওয়া হচ্ছে। তাছাড়া গঙ্গার
ক্লিনিং।
আশেপাশে যে যেটা আছে সেটাকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখাই এটা আমাদের একটা বড় অঙ্গীকার। সেই পলিউশনকে ফ্রি রাখা, পলিউশন ফ্রি এরিয়া রাখার জন্য গঙ্গার ধারগুলি, যে কারণে আমরা ব্যারাকপুর পৌরসভা জুরিডিকশনে বারোটা হাই স্কুল আছে, সে বারোটা হাই স্কুলের ছেলে এবং মেয়েদের নিয়ে একটা কম্পিটিশন হচ্ছে। কম্পিটিশনটা যে এই পলিউশনের উপর হচ্ছে, একটা ড্রয়িং কম্পিটিশন, একটা স্লোগান, এটার উপরে কে কত ভালো স্লোগান লিখতে পারবে, এবং এটা আর একটা হচ্ছে বক্তৃতা, এটা এই বিষয়টা নিয়ে blue sky day pollution নিয়ে, এবং গঙ্গা পরিষ্কার আমাদের একটা অঙ্গীকার, নমামি গঙ্গা যে সরকারিভাবে যে প্রজেক্ট, সবসময় গঙ্গাকে শুদ্ধ রাখা, গঙ্গার ধারগুলি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটা এটা প্রত্যেক স্কুল থেকে আমরা চারজন পাঁচজন করে বলেছি আর কি, সত্তর সত্তর জনের মতন অ্যাটেন্ড করেছে।
কতজন পার্টিসিপেট?
সে তো পাঁচশো জনও করে দেওয়া যেত, এটা কোনো কথা না, কিন্তু একটা লিমিট আছে তো।
দেখুন, আমাদের ছাত্রছাত্রীদেরকে অ্যাওয়ারনেসের মধ্যে আনার জন্যে আজকে এই মেসেজ, যেহেতু ওরা ড্রয়িংয়ের মাধ্যমে এই ক্লিন গঙ্গা, নমামি গঙ্গা এবং এয়ার পলিউশনটাকে কিভাবে আঁকবে, কিভাবে নিজের মাইন্ডের মধ্যে রাখবে, আর এদের থেকে আমরা যে সমাজের মধ্যে একটা মেসেজ দিতে চাইছি যে গঙ্গা দূষণ করতে করলে কতটা ক্ষতি হয় মানুষের যান প্রাণ জন্যে। গঙ্গা পরিষ্কার থাকলে মানুষের যান প্রাণ এবং গঙ্গা জলের মধ্যে যেসব জীবজন্তুরা থাকে তাদের প্রাণ যে চলে যাচ্ছে, তারকে সেফটি দেওয়ার জন্য আজকে এই অ্যাওয়ারনেসের প্রোগ্রাম গভর্নমেন্টের পক্ষ থেকে সহযোগিতায় আমাদের ব্যারাকপুর পৌরসভা আজকে এই জায়গায় আমাদের প্রায় সত্তর জনকে নিয়ে ড্রয়িং কম্পিটিশন প্লাস বক্তৃতার একটা কম্পিটিশন আছে। সবটাই মিলিয়ে আমাদের এয়ার পলিউশনের উপরে যেটা আমরা স্লোগান রেখেছি clean Barrackpore and green Barrackpore, সেটাও একটা পার্ট আছে। এই clean Barrackpore, green Barrackpore, clean Ganga, এটাও একটা পার্ট আমরা রেখেছি এয়ার পলিউশনের উপরে।
পাসনি? ও দিদি, দিদি, ও কুপন পায় বলবি তো বোকা।
এই এদিকে ঘুরে সন্ধ্যা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.